হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Soma lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজ সকাল সকাল আমি এখানে চা বসিয়ে দিয়েছিলাম। সকালের শুরুটা চা দিয়েই করেছিলাম। তো তারপর আমি চলে এসেছিলাম দুধের সর নিয়ে। স্নানে যাওয়ার আগে আমি এটা প্রতিদিনই মাখি, আমি মুখে আর কোনো ক্রিম ইউজ করি না, তো এটাই মাখি। তোমরা কি কেউ মেখে থাকো? এরকম যদি থাকো তাহলে আমাকে জানিও। আমি দুধের সর মাখি মুখে, কারণ এটাই আমার সেফ লাগে, বেশ ভালো লাগে তার জন্য। তো সকাল সকাল আমি দুধের সরটা মেখে নিয়েছিলাম, তারপরে চলে যাব স্নানে। তো স্নান সেরে আমি চলে এসেছিলাম দেখো। আর কিন্তু সিদ্ধার্থ এখনও ঘুম থেকে ওঠেনি। সিদ্ধার্থকে এবার ঘুম থেকে ওঠাতে হবে, কারণ অনেকটাই বেলা হয়েছে, দুপুরে আর ঘুমাবে না। তো এখানে দেখো পুজোর অনেক কিছু জিনিস রয়েছে, এখানে পদ্ম ফুল, ফুল, তারপরে এমনি সব জিনিস। তো আজকে বাবাই পুজোটা করবে, তো আমি শুধু আলপনাটা একটু দিয়ে দেবো, কারণ আজকে বৃহস্পতিবার ছিল, তো সে কারণে বাবাই বৃহস্পতিবার পুজোটা করে। আর প্রতিদিন বাবাই বেশিরভাগ করে, আমি খুব কমই করি। তো আজকে বাবা করবে। আর এদিকে আমাদের ভক্তদেরকে জল খাওয়ানোর জন্য এখানে আমার ভাই নিয়ে এসেছিলো এগুলো, ছোলা ভিজিয়ে, তরমুজ এসব। তো দেখো আমার আলপনা দেওয়া হয়ে গেছিলো, আর বাবার পুজোটাও হয়ে গেছিলো করা। তো দেখো এই ঠাকুর ঘরটা বাবা খুব সুন্দরভাবে পুজো করেছে। তো আর এই যে এখানে পুজোর জিনিসগুলো যেগুলো ছিল সব পুজো দিতে চলে গেছে বাবা নিয়ে, এই আমাদের ধরমতলাতে। তো আমি এখানে লুচি ভাজার জন্য লুচির তেল গরম করে, তেলটা গরম হয়ে গেছিলো, লুচিগুলো আমি ভেজে নিচ্ছিলাম আর মা বেলে দিচ্ছিলো। তো আমি এখানে লুচিগুলো ভেজে নিয়েছিলাম। আর বাবা ওখানে আলুটা ছানছিল গরম আলুগুলো চপ করার জন্য। আর দেখো রোদটা আজকে সেরকম করেনি, তাই ফুচকাগুলো দেখো আমাদের সব রোদে মিল দেওয়ার জন্য মেলা হয়েছিল, কিন্তু রোদটা আজকে সেরকম আসেনি। তো আমার এখানে কড়াই সামান্য একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এবার একটু সেমাইয়ের পায়েস করে নেব। আজকে তো নিরামিষ, কারণ সে ঠাকুরকে জল দেবো, সেজন্য নিরামিষ খাওয়া হবে। তো এখানে আমি কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করে নিয়েছিলাম একটু, আর সাথে ছিল লুচি আর পায়েস। তো এইটুকুই করে নিয়েছিলাম আজকে। আর মিষ্টি তো থাকবেই, কারণ আজকে তো আমিষ কিছু খেতে পারবো না, ভাতও খেতে পারবো না, সেই জন্য।
তো আমার এগুলো হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম সবাই মিলে পুকুরে, কারণ এখানে পুকুরে ডুব দিয়ে স্নান করে আমরা সবাই ঘোড়ার মধ্যে জল নিয়ে নিয়েছিলাম। তারপরে এই ঘোড়ার জলগুলো সবাই কেউ তিনবার দিতে পারে, কেউ একবারও দিতে পারে। তো অনেকেই তিনবার করে দেয়, তো আমি একবারই দিয়েছিলাম। আমি প্রথম বছরে দিয়েছিলাম তিনবার, তারপরের বছরও তিনবার দিয়েছিলাম, কিন্তু এবারে আমি আর তিনবার দিইনি, কারণ আমরা যখন তিনবার করে জল নিয়ে আসি পুকুর থেকে, অনেকটা রাস্তা তো, ততক্ষণে ভক্তরা সবাই চলে যায়। তো এই দেখো সবাই মিলে চলে এসেছে ভক্তদের পায়ে জল দিতে। এখানে ভক্তরা সবাই দাঁড়িয়ে আছে, এরা উপোস করে থাকে বলেই এদের ভক্ত বলা হয়। তারপরে সন্ধেবেলায় এদের আরও অনেক খেলা হয়, এখানে ফুল খেলা হয়, তারপর আগুন নিয়ে খেলা হয়। তো এগুলো সব তোমাদের দেখাবো সন্ধেবেলায়। তো এখন
রেডি টেডি হয়ে চলে এসেছিলাম ধরম মন্দিরে। তো দেখো এখানে অনেক লাইটের ব্যবস্থা করেছিল, আর এই গাছটার এখানে আমরা বসেছিলাম, কারণ এখনও হাতিকে স্নান করাতে গিয়েছিল, তো এটা নিয়ম, তো তার জন্য এখনও আসেনি। তো আমরা এখানে বসেছিলাম। দেখো সিদ্ধার্থ, মা, আমি, বড় মা। তো এই যে হাতিটাকে নিয়ে চলে এসেছে স্নান করিয়ে। এখানে এবার খেলা হবে, তো খেলাটা আমরা দেখব, তোমরাও দেখো। তো আমার গলাটা একটু বসে গিয়েছে, সে কারণে আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আমার প্রচণ্ডই ঠান্ডা লেগেছে। তো দেখো এখানে আমাদের আগুন খেলা হচ্ছিল, তো আগুনটা এখানে আগুনটা মানে কাঠ জ্বালিয়ে আগুনটা জ্বালানো হলো, তারপরে কাঠটা দাউ দাউ করে জ্বলে যাবে। তো তারপরে সেই আঙারটা হবে, ওই কাঠের আগুনগুলো নিয়ে দৌড়ে সবাই মানে ভক্তরা দৌড়ে ওই ধরম মন্দিরে যাবে আর দিয়ে আসবে, আবার যাবে আবার দিয়ে আসবে। তো এটাই নিয়ম। তো দেখো সবাই এখন কিছুক্ষণ যতক্ষণ আগুনটা মানে জ্বলছে দাউ দাউ করে ততক্ষণ সবাই এরমভাবে ঘুরছে চারিদিকে। তো ঘুরবে আর সবাই মানে বলছে যে কি জয় ধর্মরাজের জয়, এরকমভাবে বলে। তো দেখো আগুনটা অনেকটাই নিভে গিয়েছে। তো
এখানে আবার ফুল খেলা হচ্ছে, দেখো তোমরা পায়ের মধ্যে দড়িটা বেঁধে দিয়েছে। তো এখানে দড়িটা বাঁধার পরে এখানে ফুলগুলো সব ছুটতে হবে ওই ঘরটার কাছে। তো এরকমভাবেই ওরা এই খেলাটা হয়, খুব কঠিনই একটা খেলা। তো তারপরে হবে এইটার পরে আমরা এগুলো এটা দেখে নিলাম, তো এটার পরেই শেষ হয়ে যায়। তো তারপরে আমরা একটু ওখানে বসে, অনেকটাই ভিড় ছিল আর এত গরম, তার মধ্যে এত কষ্ট হচ্ছিলো, আর আমার গলাটা পুরো বসে গিয়েছে। আজকে পুকুরে স্নান করেছিলাম সেই কারণে, তো দুবার ডুবেছিলাম, তারপর ঘরে স্নান করেছিলাম, সেই কারণে গলাটা আমার খুবই অবস্থা খারাপ। তো দেখো তারপর কাজগুলো হয়ে যাওয়ার পরে এই যে আমরা একটু এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে একটু ফুচকা টুচকা খাওয়াটাও হলো। তারপরে এই যে একটা দোকান ছিল, এখানে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, তো আইসক্রিমটাও খেয়ে আরও গলাটা বসে গেছিলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, take care.